বর্তমানে এই বিষয়টা যারা বিরোধিতা করতো তারাও এখন আমার কাছে এসেছিল। দলমত ভুলে তৃণমূল, সিপিএম, বিজেপি সবাই আমার কাছে এসছে। এসে তারা তাদের একসঙ্গে করে আমরা ডিএম এর কাছেও গেছি এবং এডিএম এলআর এর কাছেও গেছি। জমি অধিগ্রহণের ব্যাপারটা ওনারা কথা দিয়েছেন করে দেবে, নকশা প্রস্তাব পাঠালে।
এখনো গড়ালো না রেলের চাকা, হতাশার মধ্যেও পুনরায় রেল চালু হবার আশায় স্থানীয়রা। একদা নস্টালজিয়া কৃষ্ণনগর স্বরূপগঞ্জ ঘাট বা নবদ্বীপ রেলপথ বা ছোট রেল। জানা যায়, দীর্ঘদিন ধরে ন্যারোগেজে ট্রেন চলার পর মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই ন্যারোগেজকে ব্রডগেজে করার ঘোষণা করেছিল। গত 2010 সালের জানুয়ারি মাসের 17 তারিখ শেষবারের মতো চলছিল এই ট্রেন। পরবর্তী সময় ব্রডগেজের কাজ শুরু হয়, পরবর্তীতে বিভিন্ন কারণে তা থমকেও যায়। দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকার পর রেল দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত প্রায় 9 কিলোমিটারের রেলপথ চালানোর সিদ্ধান্ত নেন। গত বছরের 27শে মার্চ বুধবার রেল দপ্তরের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কৃষ্ণনগর আমঘাটা প্রায় 9 কিলোমিটার রেলপথে গড়ায় রেলের চাকা, যা বিশেষ ট্রায়াল ট্রেন চলাচলে চালানো হয়েছে। সেদিন রেল দপ্তরের আধিকারিকরা দীপক নিগম জানিয়েছেন, কৃষ্ণনগর থেকে আমঘাটা লাইনের কাজ শেষ হতেই বিজ্ঞপ্তি দিয়ে এদিন ট্রায়াল হিসেবে এই বিশেষ ট্রেনটি চালানো হয়। প্ল্যাটফর্মে কোথাও কোথাও নতুন করে গজিয়ে ওঠে ঘাসও। শিয়ালদা থেকে নবদ্বীপ ঘাট পিন করে রেল চালু করার কথা বলবো রেলমন্ত্রীর সঙ্গে কথা বলে আবারও আশ্বাস।
তার মানে মনে করেন ট্রেনটা চালু হবে, আবার ট্রেনটা চালু হতে হতে ট্রেনটা নাকি শুনতে বন্ধ হয়েছে, এখন কিছু কাজ বাকি আছে বলে এই জন্য কাজটা ট্রেনটা মনে হয় বন্ধ আছে। তারপরে এই 25 সালে এই আপনার এই 27 সালে 27 তারিখে আমরা শুনলাম যে ট্রেনটা চালু হবে, তারপর শুনলাম যে ট্রেনটা নাকি বন্ধ হয়ে গেছে।
মানে আপনারা শুনেছিলেন যে এই 2025 সালে ট্রেনটা চালু হবে, পরে আবার জানতে পারেন যে ট্রেনটা চলবে না।
হ্যাঁ, চালু হবে। না, ট্রেনটা চলবে না এখন।
কি মনে হয় ট্রেনটা চালু হওয়া কতটা প্রয়োজন?
ট্রেনটা চালু হলে সব
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিদি, এই এলাকায় আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি 16 বছর ধরে দোকান করছি।
আগে দোকানটা কোথায় ছিল? লাইনের পাশে?
লাইনের সামনেই ছিল।
যে রেল কর্তৃপক্ষ বললে আপনারা সরিয়ে নেন।
ওনারা যখন কাজ আরম্ভ করলো, বললো একটু উঠে যেতে হবে, তখন আমরা কি করব, গরিব মানুষ করে তো খেতে হবে, একটু সাইড করে এসে বসলাম।
হ্যাঁ, 2024 সালে 27শে মার্চ এখান দিয়ে বড় ট্রেন চালু হয়েছিল নতুনভাবে এবং ঘোষণা হয়েছিল খুব শীঘ্রই ট্রেন চালু হবে। এক বছর হয়ে গেল, এখনো চালু হয়নি।
কিছু হয়নি।
কি মনে হয় ট্রেনটা কি চালু হবে?
বলছে 27 তারিখ 28 তারিখ এমন করে করে দিন ফেলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
একটা সোশ্যাল মিডিয়া বেশ কিছু পোস্ট দেখা যাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই ট্রেনটা চালু হবে, তা আপনারা কি বলবেন?
আমরা ভাবছি যে হবে, আমরা সেই আশায় রয়েছি, গরিব মানুষ করে খেতে পারবে কিছু। এখন দেখি।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা বিশ্বাস।
আশা করা যায় চালু হোক, আমরাও বাঁচি, জনগণ বাঁচুক। আমাদের দোকান সবকিছুই নিয়ে নিল, এবার জেনারেটরের ঘর করলো আমার দোকানের পিছন দিয়ে। ছেলেপিলে কি করে খাবে? চায়ের দোকান ছিল, সাইকেলের দোকান ছিল, সেও ভেঙে নিয়ে নিল জায়গা। হ্যাঁ, এই রেলের ওই পাশে কল ছিল, তুলে নিলাম আপুসি।
মানে
বাড়ির লোকও আরো মাথা পাগল হয়ে গেল। সেই মানুষটা এখনো চলতে পারে না ঠিক করে।
না,
মানুষের খেপান তুলেছিল সেই লোকটাকে, ট্রেন কোনোদিনই হবে না। আর উনি বলতেন যে না হবেই, একদিন না একদিন হবেই ট্রেন।
কিন্তু এখনো তো চালু হলো না, এক বছর আগেও।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো বলে, ওইটাই বলতে পারি না।
মানে আপনাদের দোকান ছিল, তাও আপনারা চাইছেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক, আমরা চাইছিলাম হোক, আমার জন্য তার 10 জনের অসুবিধা হতে পারে না, সেটাও বাড়ির লোক বলেছিল।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা ঘোষ।
হ্যাঁ, এখানে চালু হলে উপকার হবে মানুষের, বহু মানুষের উপকার হবে।
ট্রেনের চালু হলে পরে উপকার হয়।
হ্যাঁ
আপনাদের কি মনে হয় যে ট্রেনটা কি চালু হবে? বা
হ্যাঁ, ট্রেন চালু হবে আমাদের মনে হচ্ছে।
আপনি কি করেন?
আমি এই যে টোটো, এখন এই টোটো গাড়িটা নিয়ে ঘুরি চলি, এইখানেই থাকি। এই আজ 8-10 বছর থেকে এখানেই থাকি আমরা, এই টোটো নিয়ে।
মানে ট্রেনটা চালু হলে আপনাদের অনেক।
অনেক সুবিধা হবে। আবার আমাদের একটু পয়সা হয়তো প্যাসেঞ্জার আসলে আমরা একটু প্যাসেঞ্জার পাবো।
যাবা না কোনো জায়গায়, তুমি যাবা না আমি যাবো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কয়সর শেখ, বাড়ি আমার এই আমঘাটাতে, এই যে এখানে।
দাদা, সারা শান্তিপুরবাসী বা নবদ্বীপবাসীর একটা বহু আলোচনার জায়গা, সেটা হচ্ছে নবদ্বীপ ঘাট পর্যন্ত যে রেল চলাচল ছিল সেটা বহুদিন বন্ধ হয়েছিল। আপনার তৎপরতায় সেই রেল ব্রডগেজ হয়েছে এবং চালুরও একটা সম্ভাবনা হয়ে গেছিলো আমঘাটা পর্যন্ত। সেক্ষেত্রে এতদিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত সাধারণ মানুষ সেইভাবে কি প্রতিশ্রুতি পেল এবং এই রেল কি আদৌ চালু হবে, এই ব্যাপারে কি কোনো আলোচনা হয়েছে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে, বা এই রেল চলাচলের পক্ষে কি কি সুবিধা বা কি কি পেতে চলেছে নদিয়াবাসী, আপনার কি বলবেন এ বিষয়ে?
আমি একটা বিষয় বলছি যে কৃষ্ণনগর থেকে আমঘাটা চালিয়ে ওটা কখনই লাভজনক হতে পারে না। ওই লাইনটা ছিল শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত। আমার বক্তব্য আমি বলেছি, রেলমন্ত্রীকেও চিঠি দিয়েছি, বহুবার মিটিং করেছি, আশা করছি এটা হয়ে যাবে। এতদিন জায়গা অধিগ্রহণের জন্য সহযোগিতা ছিল না। বর্তমানে এই বিষয়টা যারা বিরোধিতা করতো তারাও এখন আমার কাছে এসেছিল। দলমত ভুলে তৃণমূল, সিপিএম, বিজেপি সবাই আমার কাছে এসছে। এসে তারা তাদের একসঙ্গে করে আমরা ডিএম এর কাছেও গেছি এবং এডিএম এলআর এর কাছেও গেছি। জমি অধিগ্রহণের ব্যাপারটা ওনারা কথা দিয়েছেন করে দেবে, নকশা প্রস্তাব পাঠালে আমার কাছে, আমি বলেছি আপনাদের প্রস্তাব পাঠালে একটা কপি আমার কাছে দেবেন, আমি রেল মন্ত্রক থেকে এটাকে পাশ করাবই। কারণ আমার লক্ষ্য ওই শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত ওই broad gauge line, bridge, grade যেখানে যেটা করার দরকার যত কমে করে পারা যায় সেটা করে রেলটাকে ওখানে পৌঁছে দেওয়া, সারা বিশ্বের মানুষ যাতে পৃথিবীর বৃহৎ যে কৃষ্ণ মন্দির ইস্কনে দেখতে যেতে পারে কম খরচে, পরিবেশ দূষণ না করে, ফুয়েল তারা জ্বালানি কি যেন বলছিলাম, হ্যাঁ, জেলা পরিষদে বা ডিএম এর পক্ষ থেকে তারা যদি প্রস্তাব কেন্দ্র সরকারকে পাঠায়, জমি অধিগ্রহণের যদি এ দেয়, কারণ জমি আছে, রেলের জায়গায় রয়েছে, পুরনো রেল ছিল যেটা, সেটাকেই যদি অধিগ্রহণ করে দেয়, সেই প্রস্তাব আমার কাছে আসলে আমি ওই প্রকল্প পাশ করিয়ে আনবো। এবং রেল শান্তিপুর থেকে যেটুকু বাকি আছে করার পর শিয়ালদা থেকে প্রতিদিন কমসে কম একটা গ্যালোপিন ট্রেন যাতে ইস্কনের ওই নবদ্বীপ ঘাটে যেতে পারে, মানুষ যেতে পারে কম খরচে, পরিবেশ দূষণ না করে, গাড়ির তেল খরচ করে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘুরপথে সরাসরি যেতে পারবে, তার ব্যবস্থা করার জন্যই আমি বলেছি, প্রস্তাব লিখেছি। আশা করি এই সরকার যদি সহযোগিতা করে, আমি কথা দিচ্ছি এটা আমি করবই করব।
আরেকটা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।